মোট 12টা শর্তে তোমরা এসএসসিতে gpa 5 পেতে পারো। মানে কোন বিষয়ে কয়টা A+ পেতে হবে, কয়টা বি পেতে হবে, কয়টা সি পেতে হবে, কয়টা এ গ্রেড পেতে হবে, কয়টা এ- পেতে হবে, সেরকমই টোটাল 12টা অপশন রয়েছে যেখানে তোমাকে A+ এনে দিতে পারে। মনে রাখবা, তুমি যদি কোনো বিষয়ে সি পাও, মানে তুমি যদি 40ও পাও, তাও তোমার A+ থাকবে, টোটাল gpa 5 থাকবে। আজকে এই ভিডিও টপিকটা এটা। অনেকে এই ভিডিও নিয়ে, এই টপিক নিয়ে আমাদের একাধিক ভিডিও করা আছে, কিন্তু তোমাদের এসএসসি 2025কে টার্গেট করে এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হচ্ছে এই যে তোমাদের সিচুয়েশন ডিম্যান্ড, তোমরা বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো বোঝানো তোমাদের দরকার, বিশেষ করে তোমাদের ব্যাচকে বোঝানো দরকার, তাই ভিডিওটা আলাদা করে করা। শেষ পর্যন্ত দেখো, বিষয়গুলো বুঝে নাও। রমজানের মাস একটু কষ্ট হচ্ছে ভিডিও করতে, বাট কথা যদি একটু আস্তে শোনা যায় সাউন্ড বাড়ায় নিও। সবাই ভালো থাকবা, আর হচ্ছে যে রোজা রাখো, নামাজ পড়ো এবং তার সাথে পড়াশোনা সুন্দর করে করো। তো টোটাল তোমাদের যে সকল বিষয়ে পরীক্ষা হয়, এইটা একটা গুরুত্বপূর্ণ কথা। তোমরা অনেকেই জানো না তোমাদের কতগুলো বিষয় পরীক্ষা হয়। নর্মালি তোমাদের পরীক্ষা হয় 13টা সাবজেক্টে, কিন্তু রেজাল্ট প্রকাশ করার সময় প্রকাশ করবে 10টা সাবজেক্টে। যেমন বাংলা প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে বাংলা, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে ইংরেজি, এই দুইটা রেজাল্ট তোমরা পাবা, কিন্তু তোমরা পরীক্ষা দিবে 4টা বিষয়ে। ওকে, দেন গণিত 3টা গেল, ধর্ম 4টা, বিজ্ঞান অথবা বাংলাদেশি বিশ্ব পরিচয়, I mean সমাজ, টোটাল এখানে গেল 5টা সাবজেক্ট। তার সাথে তোমার তথ্য যোগাযোগ প্রযুক্তি 6টা, তোমার গ্রুপ সাবজেক্ট 3টা, যে কোনো 3টা, মানবিকের 3টা, ব্যবসায়ের 3টা, সায়েন্সের 3টা, আর একটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট। সো ওভারঅল এই হচ্ছে 10টা সাবজেক্টে তোমার পরীক্ষা হবে। যখন রেজাল্ট প্রকাশ করা হবে তখন তুমি 10টা সাবজেক্টের উপরেই তোমার কয়টা বিষয় প্লাস পাচ্ছ, কয়টা এ গ্রেড পাচ্ছ, এগুলো নির্ণয় করা হবে। আর ও হ্যাঁ, তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হও না, তোমরা আমাদের জয়েন লিঙ্ক অপশনে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেখানে তোমাদের পরীক্ষা নিয়ে যা আপডেট আছে সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড আমরা নিয়মিত করে থাকি। ছোটো ছোটো আপডেটগুলো যেগুলো নিয়ে ভিডিও করা হয় না বাট ইনস্ট্যান্ট ইম্পর্টেন্ট, সেগুলো জানাবো। তো চলো শুরু করি। প্রথম যে শর্তটা, আমি তোমাদেরকে আগে একটু ক্যালকুলেশন, আমি তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে দেখাবো। এই লিঙ্কটা, পুরো লিঙ্কটা তুমি ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে চেক করে নিতে পারবে, এখানে আসে তুমি দেখে নিতে পারবে। এবং নিচে আমি ক্যালকুলেটর দিয়ে রেখেছি যে জিপিএ ক্যালকুলেটর লিঙ্ক, এখানে ক্লিক করলে আমরা একটা ক্যালকুলেটর পাবো, সেখান থেকে আমরা তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিব। মানে আমি তোমাদেরকে প্রুফ সহ কথাগুলো বলবো, আমরা প্রত্যেকটা শর্ত দেখাবো এবং একটা করে প্রুফ দিব। সো প্রথমত এখানে প্রথম যে শর্ত সেটা রয়েছে যে 10টা বিষয় প্লাস পেতে হবে, তাহলে তোমার gpa 5 থাকবে। এটা একটা নর্মাল ব্যাপার, এখানে আসলে খুব বেশি কিছু না। 2 নম্বর যে শর্তটা সেটা হচ্ছে যে তোমাকে 10টা বিষয়ের মধ্যে 9টা বিষয় তোমাকে A+ পেতে হবে, একটা বিষয় এ গ্রেড পেতে হবে, তবে তোমার রেজাল্ট gpa 5 থাকবে। যদি আমি তোমাদেরকে দেখাই, ধরুন এটা আমি সায়েন্স থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এখানে তুমি চাইলে চেঞ্জ করতে পারবে, এটা কমার্সও করতে পারবে। এই যে দেখতে পাচ্ছ উপরে সায়েন্স, কমার্স, হিউম্যানিটিস সবই রয়েছে। তো আমি এটা সায়েন্স থেকে দেখাচ্ছি আপাতত। তো আমি বাংলা A+ দিলাম, ইংরেজিতে A+ দিলাম, A+ মানে 4-5 পয়েন্ট, সবগুলো আমি A+ দিলাম। ওকে, আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে একটা একটা করে বোঝাচ্ছি, একটু ভিডিওটা বড় হতে পারে, বাট আমার মনে হয় তোমাদের জন্য অনেক ইফেক্টিভ ভিডিও হবে। দেন আমরা এই যে কমপ্লিট করলাম, করে আমরা যদি জিপিএ ক্যালকুলেটর অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছি আমার রেজাল্ট এসেছে gpa 5।
এখন এই জায়গায় যদি আমি একটা বিষয় এ গ্রেড দিই তাহলে দেখতে পাচ্ছ আমার রেজাল্ট আসতেছে কত, 5 পয়েন্ট, তা আমার রেজাল্টটা gpa 5 থাকতেছে। এই যে দেখতে পাচ্ছ বাংলায় কিন্তু এ গ্রেড দেওয়া আছে, বাংলায় দেওয়া আছে কি 4 পয়েন্ট দেওয়া আছে। ওকে, আমি যদি এখন এই বাংলায় যদি আমি এখন যদি ফেল দেই, দেখো ডি দেই, ডি দিলে আমার রেজাল্ট কিন্তু চলে আসতেছে 4.49, মানে তার মানে ক্যালকুলেটর কাজ করছে। ওকে, সো আমি এখানে এ গ্রেড দিলাম, দেখতে পাচ্ছ আমার রেজাল্টটা gpa 5 চলে আসছে, তার মানে 2 নম্বর শর্তটা ক্লিয়ার। 3 নম্বর যে শর্তটা রয়েছে gpa 5 পাওয়ার শর্ত 3, 8টা বিষয় A+, 2টা বিষয় এ গ্রেড। সো আমি একটু আগে একটা বিষয় এ গ্রেড দিলাম, যেমন বাংলা এ গ্রেড দিচ্ছি, দেখতে পাচ্ছ 4 পয়েন্ট। আমি এবার কি করবো, ইংরেজিতে এ গ্রেড দিব। তো আমি ইংরেজিতে এ গ্রেড দিলাম, 2টা বিষয় এ গ্রেড দিলাম। তারপর যদি আমি রেজাল্টটা চেক করি, দেখতে পাচ্ছ আমার রেজাল্ট কী আসে, দেখি 2টা বিষয় এ গ্রেড, তা আমার দেখতে পাচ্ছি যে gpa 5 থাকতেছে। সো আশা করি আমার 2টা বিষয়ে এ গ্রেড থাকলে আমার gpa 5 থাকবে। 3 নম্বর শর্তটা ক্লিয়ার। 4 নম্বর শর্ত হচ্ছে এসএসসি রেজাল্টে যদি আমার 7টা বিষয় এ গ্রেড থাকে, A+ থাকে, 3টে বিষয় এ গ্রেড থাকে, তাও আমার gpa 5 রেজাল্টটা থাকবে। আমি যদি 3টে বিষয় এ গ্রেড দেই, বাংলা, ইংরেজি, গণিত, 3টে বিষয় যদি আমি এ গ্রেড দেই আর বাকি যদি সব A+ থাকে, তা আমার gpa 5 থাকবে। যখনই আমি 4টা বিষয় এ গ্রেড দিব, যখনই দেখতে পাচ্ছ বাংলা, ইংরেজি, ম্যাথ এবং ইসলাম সব আমি 4টা বিষয় এ গ্রেড দিলাম, আমার রেজাল্ট এই মুহূর্তে 4টা বিষয় এ গ্রেড। তখন আমি যদি জিপিএ ক্যালকুলেটরে ক্লিক করি, দেখতে পাচ্ছ জিপিএ কিন্তু 4.89 চলে আসছে, তার মানে gpa 5 থাকতেছে না। তার মানে তোমাকে মিনিমাম 3টা বিষয় এ গ্রেড পেতে হবে, এটা হচ্ছে কথা। তুমি 4টা বিষয় দিলে হবে না, আমি 4টা বিষয় 3টা বিষয় দিলাম এবং আবার পূর্বের জায়গায় গেলাম, A+ চলে আসছে। ওকে, সো গেল 4 নম্বর শর্ত। 5 নম্বর শর্ত হচ্ছে যে 9টা বিষয়ে তোমার এখানে A+ পেতে হবে, একটা বিষয় এ মাইনাস। এ মাইনাস মানে হচ্ছে 3.50। তুমি যদি 9টা বিষয় A+ পাও, ধরো সবগুলো বিষয় তুমি A+ দিলা, গণিত শুধুমাত্র বাংলায় তুমি এ মাইনাস দিলে, দেখতে পাচ্ছ এ মাইনাস 3.50, জিপিএ ক্যালকুলেটরে ক্লিক করছি, দেখতে পাচ্ছি আমার কিন্তু থাকতেছে। যদি আমি এখন এই একটা বিষয় যদি একটা ডি সি দেই, তাহলে কিন্তু দেখবো আমার জিপিএ অনেক কমে গেছে, তার মানে ক্যালকুলেটর কাজ করছে, আমার কথা ঠিক আছে। আমি আবার দিলাম A+, এই দেখতে পাচ্ছ 9টা বিষয় A+, একটা বিষয় শুধু বাংলা এ মাইনাস, তাও আমার gpa 5 থাকতেছে। কোনো সময় একটা রেজাল্ট খারাপ হইলে মনে করবে না যে পুরোপুরি গেছে, তা না, এরপরও সম্ভাবনা আছে। তারপরে রয়েছে 8টা বিষয় তোমার A+, 2টা বিষয় এ মাইনাস, তার মানে এখানে তুমি বুঝছো 2টা এ মাইনাস পাচ্ছ। ধরো তুমি বাংলা এ মাইনাস পাইছো, আবার তুমি ইংরেজিতে এ মাইনাস পাইছো, 2টা এ মাইনাস পাইছো, 3.50 3.50 করে দেখতে পাচ্ছ তোমরা। দেন আমি যদি ক্যালকুলেটরে ক্লিক করি, দেখতে পাচ্ছ আমার কিন্তু এ মাইনাস চলে আসছে। কিন্তু যদি আমি 3টা বিষয় এ মাইনাস দেই, তাহলে কিন্তু আমার আর gpa 5টা থাকবে না। এই যে দেখতে পাচ্ছ gpa 5 আর নাই, তখন হচ্ছে 4.83 চলে আসছে। সো আমাকে 2টা বিষয়ে এ প্লাসটাকেও তারা মেনে নিতে পারবে। এখন যদি আমি 2টা বিষয়ে এ মাইনাস দিই, 4 পয়েন্ট দিয়ে 4 পয়েন্ট দিলেও থাকবে না। সো আমার কথা হচ্ছে শর্তটা কী দাঁড়াচ্ছে, শর্তটা দাঁড়াচ্ছে এই যে তোমাকে মিনিমাম 8টা বিষয় এ প্লাস পেতে হবে, 2টা বিষয় মাইনাস। তো যদি কোনটা দুইটা কারণে দুইটা বিষয় খারাপ যায় সমস্যা নাই।
এরপর হচ্ছে তোমার 9টা বিষয় A+, একটা বিষয় বি, ও মাই গড, বি হইলেও তোমার A+ থাকবে। যদি আমরা এখানে বি দেই, বাংলাকে বি দেই, বি মানে 3 পয়েন্ট, ওকে, 3 পয়েন্ট যদি দেই আর সবগুলো যদি A+ দিয়ে দেই, তাও আমার gpa 5, এই যে দেখতে পাচ্ছ gpa 5 থাকছে। কিন্তু যদি আমি দুইটা বিষয় বি দেই তাহলে মনে হয় না আমার gpa 5 থাকবে, gpa 5 থাকবে না। একটা বিষয় বি পাইলেও আমার gpa 5 থাকবে, ওকে, একটা বিষয় গেল এই শর্তটা। দেন এরপরে আসছে যে 9টা বিষয় A+, এটা কি হইলো, এটা কি মানে কপি হয়ে গেছে মনে হয়। ওকে, এটা আমরা একটু স্কিপ করি। ওকে, আমরা এইটা দেখি যে 9টা বিষয় A+, 9 নম্বর শর্তটা, 9টা বিষয় প্লাস একটা বিষয় সি পেলেও তোমার gpa 5 থাকবে। যদি আমি 9টা বিষয় A+ দেই এবং একটা বিষয় সি দেই, দেখতে পাচ্ছ সবগুলো A+, শুধু বাংলায় সি আছে, 2 পয়েন্ট আছে, জাস্ট 2 পয়েন্ট। আমি জিপিএ ক্যালকুলেটরে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছ আমার gpa 5 থাকছে। তবে তুমি যদি একটা সিও পাও তাও তোমার gpa 5 থাকবে। তারপর হচ্ছে আমার 10 নম্বর শর্ত হচ্ছে যে 8টা বিষয় A+ আর হচ্ছে একটা বিষয় এ মাইনাস, একটা বিষয় এ গ্রেড, তাও আমার gpa 5 থাকবে। আমি যদি এখন দেই, দেখতে পাচ্ছ এই যে একটায় এ গ্রেড দিলাম, একটা এ মাইনাস দিলাম, বাংলায় দিলাম এ গ্রেড, ইংরেজি দিলাম এ মাইনাস। যদি আমি gpa 5 ক্যালকুলেটরে ক্লিক করি আর দেখতে পাচ্ছ আমার জিপিএতে 5 চলে আসছে। যদি আমি দুইটা এ মাইনাস দেই তাহলে কিন্তু তখন আর আমার আসবে না। বা যদি আমি এখানে যদি দুইটা এ গ্রেড দেই, ঠিক আছে, আর একটা এ মাইনাস দেই, তাও আমার gpa 5 থাকবে না। সো আমাকে মিনিমাম একটা এ গ্রেড একটা এ মাইনাস, তাও আমার gpa 5 থাকবে। সো এটা একটা বেশ ভালোটা মানে তোমার, তাই না? ওকে ওকে, এই যে এই ক্যালকুলেশনটা। ওকে, 11 নম্বর শর্ত হচ্ছে 8টা বিষয় এ গ্রেড। কিরে ভাই, এগুলো খুব সব কপি হয়ে গেছে কেন? ওকে, আমরা 11 নম্বর শর্তটা মেবি কপি রয়েছে। আমরা 12 নম্বর শর্তটা দেখি যে একটা বিষয় এ প্লাস, একটা বিষয় A+, একটা বিষয় এ গ্রেড, একটা বিষয় বি, তবেও তোমার gpa 5 থাকবে। যদি আমরা এখানে বি দেই, ধরুন একটা বি দিলাম আর সবগুলো হচ্ছে গিয়ে একটা এ গ্রেড দিলাম আর বাকিগুলো সব A+, তা আমার gpa 5টা থাকছে। এখানে দুইটা জিনিস হয়তো বা একটু কপি পেস্ট হয়ে গেছে, বাট ওভারঅল এই যে 10টা শর্তে তোমরা gpa 5 পেতে পারো। আশা করি পুরো বিষয় বুঝেছো। তোমরা চাইলে এটা নিজেরাই ক্যালকুলেট করে নিতে পারো। আমি এবং বাকি শর্তগুলো বাদ দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা দেখে নিও। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। যারা প্যারাগ্রাফ চাও তারা এই প্যারাগ্রাফ লিঙ্কটা ক্লিক করতে পারো, এখানে অ্যান্সার সহ প্যারাগ্রাফ পাবা। আবার যারা কিনা তোমরা একটা প্যারাগ্রাফ দিয়ে 60টা প্যারাগ্রাফ লিখতে চাও তারা এখানে ক্লিক করে এই প্যারাগ্রাফের কৌশলগুলো দেখে নিও। এখানে একটা প্যারাগ্রাফ দিয়ে তুমি যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারবে। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।